নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। ঘড়ি কাটায় এখন সকাল ছটা বাজে। আপনাদের সঙ্গে দিনের শুরুটা এখন থেকে করলাম। চলুন আজকের ব্লগটি তবে চা দিয়েই শুরু করি। হাজব্যান্ড যাবে ডিউটিতে, ওকে সবার প্রথমে দিয়ে দেবো চা। ছেলেকে ওদিকে হাজব্যান্ড তুলে দিয়েছে, ব্রাশও করিয়ে দিয়েছে। ছেলের জন্য এদিকে বসিয়ে দিলাম কর্নফ্লেক্স। দুধটাকে একটু হালকা গরম করে নেব, তবে কর্নফ্লেক্সটা না ভিজতে খুবই সুবিধা হয় আর তাড়াতাড়ি করে খেতেও সুবিধা হয় ছেলেটার, এই জন্য একটু গরম দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। একেবারে অগোছালো এলোমেলো চুল, সেটা নিয়ে আপনাদের সকলের সামনে চলে এসেছি। সকালবেলা উঠে শুধুমাত্র নাইটিটা চেঞ্জ করে অন্য একটা জামা পরে ব্যাস সকালবেলার কাজকর্মগুলো করলাম। এখনও চোখে জানেন তো ঘুমের আভাস রয়েছে, ভালো লাগছে না সকালবেলা। আমার ছেলে আবার দেখাচ্ছে, দেখুন মা ওদিকে রোদের ইয়ে বেরিয়েছে। আমি বললাম হ্যাঁ। চলুন নিজেও মুখ টুক ধুয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। এখন আবার যেতে হবে ছেলেকে টিউশানে ছাড়তে। তবে সবার আগে নিজেকে তো একটু পরিপাটি করে নিতে হবে। আজ আর গরম জলটা করার সময় পাইনি জানেন, হাতে এতটাই তাড়া ছিল, একটু সময় ছিল না হাতে, তাই আজ একটু গরম জল করে খাওয়ার টাইম পাইনি। ভাবলাম চলুন ঠান্ডা জলটা খেয়েই বেরিয়ে পড়ি। তবে এমন একটা অভ্যাস হয়েছে যে সকালবেলা জল মোটামুটি খেতেই হবে, জল না খেয়ে আমি চলতে পারি না। হালকা ফুলকা আবার বৃষ্টিও হয়েছে জানেন। আর আজকের বারটি হচ্ছে শনিবার। শনিবারের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফোনে এত প্রবলেম হচ্ছে, ভিডিও তো করতে পারছি না, ভিডিও শেয়ারও ঠিকভাবে করতে পারছি না। কী সমস্যা যে হয়েছে, ভিডিও আপলোড করার পরে দেখছি দু জিবি নেট পুরো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিও আপলোড কমপ্লিট হচ্ছে না জানেন। যেখানে আটশো সাতশো এমবি খরচ হওয়ার কথা, সেখানে দু জিবি নেট খরচ হয়ে যাচ্ছে। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। পিনাকেশ ভাই আমার, তোমার কথা অনুযায়ী আজকে এই গোলা রুটির রেসিপিটি শেয়ার করলাম। তো দেখতেই পেলে দু কাপ ময়দার মধ্যে, তার মধ্যে আড়াই কাপ মতন জল নিয়ে লবণ দিয়ে ভালো করে গুলিয়ে সেটাকে এই যে ভালো করে ছেঁকে নিলাম ধোসার আকার নিয়ে। আমার শ্বশুরমশাই কী জানেন তো, এই গোলা রুটিটা খেতে খুব ভালোবাসেন। আমরা যে চাপাটি রুটিগুলো করি, মানে এমনি আটার রুটিগুলো করি, সেগুলো উনি খেতে খুব একটা ভালো পছন্দ করেন না। কেন বলুন তো? কারণ ওর তো দাঁত নেই, আর ওই রুটিগুলো এই গোলা রুটির তুলনায় একটু শক্তও হয়। সকালবেলা চায়ের সঙ্গে গোলা রুটি ওনাকে করে দিয়েছে। তবে আমি এই যে বাইরেটা ভালো করে ধুতে চলে এসেছি। ছেলেকেও তো টিউশনে ছেড়ে দিয়ে এসেছি, হাতেও দু ঘন্টা সময় আছে। ভাবছি এই দু ঘন্টার মধ্যে খুব তাড়াহুড়া করে সমস্ত কাজগুলো গুছিয়ে করব। আর গৃহবধূরা দেখবেন খুব টাইম মেনটেন করে একটু যদি কাজগুলো আমরা গুছিয়ে করি, তবে খুব তাড়াতাড়ি করে এবং সহজেই আমরা কাজগুলোকে করে নিতে পারি। ঘুম থেকে উঠে একটু যদি ভেবে নেওয়া যায় যে কোন কাজটির পরে কোন কাজটি করব, তবে দেখবেন খুব তাড়াতাড়ি করেও আমাদের কাজগুলো করা যায়, হয়ে যায়।
তো সামনেটা চলুন ভালো করে ধুয়ে নিই। প্রত্যেক দিন সকালবেলা উঠে এমনি ঘুম থেকে উঠে দরজায় জল দেবার পরেই আমি ঘর থেকে পা বাড়াই, কিন্তু এরপরেও আমি আরও একবার বাইরেটা ভালো করে ধুয়ে নিই। চলুন বাসি কাপড় জামাগুলোকেও ধু ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ আজকে অনেক জামা কাপড় ধোবো ভাবছি। মহালয়ার আগে তো ঘরের সমস্ত জিনিসপত্রগুলোকে ধুতে হয়, তো ভাব রোদ তো দু তিন দিন একেবারে বেরায়নি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে কেউ কিচ্ছুই ধুতে আমরা পারিনি। তাই আজ একটু রোদ দেখতে পেয়ে ভাবছি আগে বাসি জামা কাপড় যেগুলো হালকা জামা কাপড় আছে সেগুলোকে একটু ধুয়ে দিই, তারপরে ঘরের সমস্ত জামা কাপড়গুলো এক জায়গা করে সেগুলোকে পরে না হয় ধুয়ে দেবো। আকাশটা কি সুন্দর লাগছে দেখেছেন, ভারী ভালো লাগে। তার মধ্যে এই যে সবুজ ঘাসের উপরে সূর্যের আলোটা পড়েছে, আরই আরও ভালো লাগছে। চলুন এই জানলার পর্দাগুলোকে সবার প্রথমে ধু খুলে নেব। একে একে সব জানলার পর্দাগুলো ভালো করে খুলে নিয়ে ও ঘরে শ্বশুরমশাইয়েরটাও জানলার পর্দাটা বাবাকে বললাম যে বাবা একটু পর্দাটা খুলে দিন তো, উনি ওদিকে ওনারটা খুলে দিয়েছে। সব জামা কাপড় এই যে এক জায়গা করে নিয়ে তবে এই যে যাবো জামা কাপড়গুলোকে ধুতে। আর এই যে সবার আগে আরও একটা কাজ করতে হবে, জানলার পর্দার যে যে গ্রিলগুলো থাকে এগুলো তো প্লাস্টিকের, এগুলো কাচতে গেলে ফেটে যায়। তার জন্য কি করলাম জানেন তো, আগের থেকে খুলে রেখে দিয়ে দেবো, তাহলে আর যখন কাচতে যাবো এগুলো একটা একটা করে খুলেও যাবে না আর ভেঙেও যাবে না। তো এইদিকে এই যে সবগুলোকে খুলে নিয়ে একটা কৌটার মধ্যে রেখে দেবো, না হলে আমার ওই যে আছে না বিচ্ছু, বিচ্ছুটি এসে দেখতে পেলে সব অগোছালো করে, কেননা একটা দুটো হারিয়েই গেল তার মধ্যে থেকে। তাই ভাবলাম চলুন আগে ওগুলোকে গুছিয়ে রাখি। এদিকে বালিশের কাভারগুলোকেও খুলে নেব। রোদ দেখতে পেয়ে একেবারে তাড়াহুড়া করে সমস্ত কিছু একেবারে গুছিয়ে নিয়েছি ধোয়ার জন্য, জানেন, কারণ বলা তো যাচ্ছে না আজকে রোদ, কালকে যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায়, তারই জন্য ভাবলাম চলুন আগে ভাগে সমস্তগুলোগুলো ধুয়ে দিই। এই কাঁথাগুলোকেও ধুয়ে দেবো, তো এই মশারিটাও ধুয়ে দেবো ভাবছি, সব কিছুই ধুয়ে দেবো আজকে। এই যে এইখানেও দেখি একটা বালিশ রয়েছে, এই বালিশটিকেও ভাবছি ধুয়ে দিই। চলুন বালিশের কভারটিকে ভালোভাবে খুলে নিই। আমার এই বালিশগুলো জানেন তো আমার নিজের হাতে তৈরি করা। এই যে ভেতরের কুশানগুলো দেখছেন, এগুলো আমি নিজের হাতেই সেলাই করেছিলাম। যখন আমার ছেলে ছোট ছিল ওকে ঘুম পাড়িয়ে রেখে এই জিনিসগুলো করতাম। আজকেও একটা ভাবছি বালিশের কাভার নিজে সেলাই করব, দেখা যাক যদি হাতে সময় পাই তাহলে সেটা না হয় করে নেব। চলুন এদিকে এই যে এগুলোকেও ভাবছি একটুখানি গুছিয়ে নিই। এই পর্দাটাকেও ভাবছি ধোবো, জানেন এখানটা এত পরিমাণে নোংরা পড়েছিল, সেটাকে একটু মুছে আবার এই পর্দাটাকে ভালো করে ঝেড়ে পুছে পাতিয়ে দিলাম। দেখলাম পর্দাটা খুব একটা নোংরা হয়নি, শুধু শুধু আমার জলের মধ্যে ধোয়ার একেবারে দরকার নেই, তার থেকে বরং ঝেড়ে আবার পাতিয়ে দিই। এখানে আপনাদের দাদা ভাইয়ের এই জিন্সের প্যান্ট আর ডিউটির যে যাওয়ার যে প্যান্টগুলো সেগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যেগুলো আলনাতে রাখা যায় না সেইগুলো।
আর বেডরুমের দেখবেন সবথেকে সৌন্দর্য বাড়ে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে। আমরা তো শহর অঞ্চলে না, গ্রাম অঞ্চলের বউরা, গ্রাম অঞ্চলের মেয়ে, আমরা এই বেডরুমের মধ্যে জামা কাপড়গুলোকে রাখি। আর যাদের এক্সট্রা রুম থাকে তাদের তো এক্সট্রা ড্রয়ার থাকে, তারা তো সেখানেই সব জামা কাপড়গুলো রাখে। কিন্তু আমাদের তো আর সেটা নেই, যেটুকু যা আছে ফার্নিচার সেটুকুই আমাদের ম্যানেজ করে চলতে হয়। তো চলুন আলনাটা সুন্দর করে গুছিয়ে নেবার পরে এই তাকগুলোকে ভাবছি এখন একটু ভালো করে পরিষ্কার করে নেব। এবং এই যে যে বিছানার চাদরটি, এখানে একটা যে কাপড় দেখতে পাচ্ছেন, এটা একটা গোটা বিছানার চাদর পাতিয়ে রেখেছিলাম, কারণ এটা তো ছিঁড়ে গেছে, এটা আর ইউজ হয় না। ভাবছি এটাকেও আজ একটু ভালো করে ধুয়ে দেবো। মহালয়ার আগে পুরো ঘর আমি ঝেড়ে নিয়েছি, আজকে শুধু ধোয়াধুয়ির পালা। ভাবছি এর পরে আর একটা দিন সমস্ত ফার্নিচারগুলোকে একবার করে ভালো করে মুছে নেব, ব্যাস তবেই আমার হয়ে গেল পুজোর আগের ঘর পরিষ্কার করা। আর এই যে আর একটা কাপড় এটা মেলে দিচ্ছি, এটা একটা পর্দা বলতে পারেন। আমি যখন বাড়িতে ছিলাম আমার টিনের ঘর ছিল, সেই টিনের ঘরের পর্দাটি খুব স্মৃতিমুক্ত একটা জিনিস জানেন, এটাতে যে কত স্মৃতি আমার জড়িয়ে আছে। আর আমার চোখে জল চলে আসছে এই পর্দাটি দেখে, কেন জানেন? কারণ এই পর্দাটি প্রথম জীবন যখন শুরু করেছিলাম তখন আমি কিনেছিলাম, আমার যখন নিজস্ব একটা বাড়ি ছিল সেই বাড়িতেই আমি ঘরটিতে পর্দাটি কিনেছিলাম। আজ আমার সেই নিজের বাড়িটিও নেই, আর সেই পর্দা কোথার থেকে কোথায় চলে এসছে জানি না। ভগবান কোনো দিন আর নিজের বাড়ি করতে দেবে কি না। তবে এই যে ভাড়া ঘরটিকেই, ভাঙাচোরা ঘরটিকেই নিজের ঘর মনে করে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, তবে আমি আমার পরিবারের পাশে, আমার হাজব্যান্ডের পাশে থেকে হয়তো দুজনে মিলে কিছু একটা করতে পারবো। আমার হাজব্যান্ডের জানো তো খুব ছোট্ট একটা চাকরি, খুব সামান্য বলতে পারবো, বলবো না, কারণ ভগবান আমাকে যা দিয়েছে অনেকটাই দিয়েছে। তবে যেটুকু যা মাইনে আসে হিসাব করে চললে ভালোভাবেই আমাদের জীবন চলে যায়। চলুন টেবিলটাকে তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন এই যে এসেছি উপরটাকে ঝাড় দিতে। এখানেও দেখি বেশ ভালোই ঝুল পড়েছে। এই মাকড়সাগুলোর এত উৎপাত কি বলবো জানেন তো। সবথেকে বড় কথা কি, আমার এই ঘরটি তো একেবারে মাঠের মধ্যে, ধান ক্ষেতের ভেতরে, তো তারই জন্য যত রকমের পোকামাকড় আসে সন্ধ্যা হলে এই ঘরে আলো তো জ্বলে, আলোর পোকামাকড়ের খাওয়ার জন্য এখানে চলে আসে। আর এই মাকড়সাগুলো এইখানে এসে উৎপাত করে। মাকড়সা তো মশা খায়, আর এই লাইটের ভেতরে মশাগুলোও চলে আসে মানুষের রক্তের গন্ধে, তো এই মাকড়সাগুলোরও ভারী উৎপাত এখানে। চলুন সব জামা কাপড়গুলোকে এক জায়গা করে রেখে ভিজিয়ে দিয়ে এসে এবার রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটিকে পরিষ্কার করার জন্য। এই যে রান্নাঘরের এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলোও যখন আমার ওই নিজস্ব বাড়ি ছিল সেখান থেকেই আমার কেনা হয়েছিল।
চলুন এই দেখুন পিঁপড়েরা অবস্থাটা কি করেছে দেখেছেন? আপনাদের তো বলাকে বলি সবসময় যে একদিন যদি এখানটা না মোছা হয় তবে যে এখানে পিঁপড়েরা কী অবস্থা করে, পুরো নিজেদের পার্টি শুরু করে দেয়। ঠিক তেমনই অবস্থা আমার সঙ্গে আজকে হয়েছে। এখানে একটা দিন রাত্রেবেলা মুছে রাখিনি, ব্যাস পিঁপড়েরা সমস্ত মাটি নোংরা নিয়ে এসে জড়ো করেছে। চলুন এটাকে ধুয়ে নিয়েছি, ট্রেটাকেও ভালো করে ধুয়ে তেলের বয়ামটাকেও ভালো করে ধুয়ে সমস্ত কিছু এখন জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেবো। কাজ প্রায় কিচেন রুমের কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে একটু সাজিয়ে রাখলেই আমার রান্নাঘরের কাজ গোছানো হয়ে গেল। তারপরে আবার যাব জামা কাপড় ধুতে, কত কাজ এখনও পড়ে আছে। তবে হ্যাঁ, এই সমস্ত কাজ কিন্তু মাত্র দু ঘন্টার মধ্যে গুছিয়ে করে ফেললাম। খুব তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করছিলাম জানেন। চলুন বেসিনে জামা বাসন কোসন ধোয়ার পরে নিচে এত পরিমাণে জল পড়ে যায় কি বলবো, তারপরে ঘরটাকেও মুছতে হয় সেই হাতে। এরই মধ্যে ছেলেকে গিয়েছিলাম টিউশন থেকে আনতে, টিউশন থেকে নিয়ে চলে এসেছি। এখন ছেলেকে দিব সকালবেলার খাবার, কর্নফ্লেক্স খাইয়ে তো পাঠিয়েছিলাম। বাজে এখন সকাল দশটা। সকাল টিফিনে দেখুন কড়াইশুটির কচুরি, এদিকে ছোলার ডাল আর মিষ্টি। ব্যাস চলুন সকালবেলার টিফিন ওকে করিয়ে দিলাম। নিশ্চিন্তায় এখন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করো, আর পুরো বারোটা সাড়ে বারোটায় গিয়ে ওকে চান টান করিয়ে খাইয়ে দেবো। আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো বন্ধুরা, জামা কাপড়গুলো হয়তো খুব তাড়াতাড়ি করেই শুকিয়ে যাবে। এই পর্দাগুলোকে তো মেলতে না মেলতে দেখি শুকিয়ে গেল। ব্যাস জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে এসে এদিকে ভাতও বসিয়ে দিলাম। ভাত প্রায় আমার হয়ে গেল, রান্নাটা প্রায় কমপ্লিট আমার। ভাত তো হয়ে গেছে ওদিকে, এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি আর এদিকে বসিয়েছি একটা শাক ভাজা। হ্যাঁ অবশ্যই এই শাকটি আপনাদের সঙ্গে শেয়ার করব, দাঁড়ান। তার আগে চলুন জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসি যে কটা শুকিয়েছে, কারণ জায়গা ফাঁকা করার পরে এখানে আরও কিছু জামা কাপড় মেলে দেবো। একার সংসার তো বুঝতেই পারছেন, সব দিকটা একা হাতে সামলাতে হয়, কারণ এখানে তো কেউ আমাকে সাহায্য করার মতন কেউ নেই, না আছে মা না আছে শাশুড়ি, কেউই নেই। এই যে সেই শাকটি সোমবারাতে দিয়েছিলাম কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস এটা দিয়ে শাকটাকে, এই যে এটাকে বলে খারকোল, আমরা এটাকে খারকোল বলি। আমরা তো গ্রামাঞ্চলের মেয়ে, গ্রামাঞ্চলের মানুষ, তো আমরা এগুলো কিন্তু ভীষণ খেতে পছন্দ।
আমি তোর ভয়ে ওই জিনিসগুলোকে ওই কৌটার মধ্যে রেখে দিয়েছিলাম, তুই ঠিক খুঁজে বের করে নিয়ে নিয়েছিস ওগুলো। কেন নিয়েছো পাপা? বিল্ডিং তৈরি করবি? হ্যাঁ, একটাও যেন না হারায়। এগুলো কিসের জানো? এগুলো কি জানো? এই দেখো তোমাকে দেখাচ্ছি এগুলো কি জিনিস। এগুলো কিন্তু খেলার জিনিস না। এই দেখো, এই জানলার পর্দাতে ছিল। এই দেখো, দেখেছো? দেখেছো? এটা দেখো, তুমি খুলতে পারো নাকি? আমি তো এগুলো পারলাম না খুলতে, তাই আমি খুলিনি। ওগুলো কি ওই একটা রয়েছে না ওখানে? আমি তো দেখিনি ওটা ওখানে রয়েছে। যাই হোক, thank you, thank you তোমাকে, thank you ওটা জানিয়ে দেওয়ার জন্য।
তুমি দেখো খুলতে। পাপা শোনো, আমার কথা শোনো, তুমি একটা ওখান থেকে হারাবে না, ঠিক আছে? হুম, খেলো।
আজ এসেছে ফ্লিপকার্ট থেকে একটা ডেলিভারি। কি এসেছে কি জানি, আপনাদের দাদাভাই বলল যে একটা ডেলিভারি আসবে, ডেলিভারিটি অর্ডারটা টাকাটা দিয়ে নিয়ে নিও। চলুন খুলে দেখি যে আদিত্যর জামা এসেছে। জামাগুলোর কালারগুলো এত ভালো এসেছে কি বলবো। এর আগেও জামা কিনেছিলাম কিন্তু এত সুন্দর আসেনি। তবে প্যান্টের কোয়ালিটি দেখছি খুব একটা ভালো আসেনি। ইয়েলো রঙের জামাটা হবে কি না তারও সন্দেহ। তবে এই নীল রঙের জামাটি, আকাশি রঙের জামাটি দেখতে যেমন সুন্দর, গায়েও পুরো ফিটিংস জানেন। এই হলুদ রঙের জামাটি আর লাল রঙের জামাটি হয়তো একটু ছোট হবে, তবে জামাগুলোর কন্টেন্ট খুব ভালো জানেন। চলুন জামাগুলো তো দেখাশোনা হলো, ছেলেটাকে ওদিকে আমি অনেক বুঝিয়ে আর শোকেসে জামাগুলোকে তুললাম, না হলেও বাবু এখনই পরবে জানেন, বায়না করছে। রান্নাবান্না ওইদিকে কমপ্লিট করে নিয়েছি। খারকোল বাটার একটা মজার কথা আপনাদের বলি। ওই খারকোল বাটাটি যখন আমরা করি, বিশেষ করে আমি ওই শিলে বাটতে বাটতেই মনে হয় আমি হাফ খেয়ে ফেলি জানেন, এত ভালো লাগে আমার খেতে। আমার হাজব্যান্ডও অত্যন্ত ভালো খায়, আর শ্বশুরমশাইয়ের কথা তো বলবোই না, শ্বশুরমশাইও ভীষণ ভালো খায়। চলুন চান করে নিয়েছি, এখন প্রায় বেজে গেছে একটা জানেন। ছেলেকে খাইয়ে দিয়েছি, দুপুরবেলার বাসন কোসন যা হয়েছিল সবগুলো ধুয়েছি, সমস্ত কাজ করে এখন যাব ঠাকুরকে ফুল দিতে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মা লক্ষ্মীর কাছে মনে মনে ক্ষমা চাচ্ছি যে মা ক্ষমা করে দিও, কারণ আজকে তোমার কাছে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে। সংসারের এত কাজের চাপ, তার মধ্যে একা হাতে সামলানো, কি করব বলুন তো, কিছু করার নেই। ঠাকুরকে ফুল দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তবে কি জানেন তো, চেষ্টা করি সবসময় সকালবেলায় ঠাকুরকে ফুল দেওয়ার, ঠাকুরকে খেতে দেওয়ার, কিন্তু আজ আর হয়ে ওঠেনি কাজের চাপে। চলুন, এখনও আপনাদের দাদাভাই বাড়িতে আসেনি, বেজে গেছে পুজো টুজো করার পরে এখন প্রায় দেড়টা। দেড়টার সময় আপনাদের সঙ্গে হয়তো ব্লগটি আর কন্টিনিউ করতে পারবো কি না জানি না। চলুন সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, আপনাদের দাদাভাই আসতে আসতে ততক্ষণ ঘরের কাজগুলোও কমপ্লিট হয়ে যাবে। তারপরে ব্যাস তিনজনে খাওয়া দাওয়া, তিনজনে নয় দুজনে খাওয়া দাওয়া করে নেবো একসঙ্গে। চলুন বালিশের কাভারগুলোকে আবার গুছিয়ে ভালো করে ঢুকিয়ে রেখে দিই। গরম সমস্ত বালিশগুলোকেও ভাবছিলাম আজকে একটু রোদ্দুরে দেবো, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়ে ওঠেনি। এই যে একটা বালিশের কভার বলছিলাম না যে হাতে যদি সময় থাকে করব, এটা হচ্ছে কোল বালিশের একটা কাভার। তো সেই কোল বালিশের কাভারটাকে মাঝখান দিয়ে সেলাই করে সেটিকেই এই যে ভেতরটার মধ্যে কোল বালিশের বাকি অংশটা ঢুকিয়ে দিয়ে এটাকে পাশ এই যে মাথার বালিশের কাভারটা তৈরি করে নিলাম। শুধু দুটো নাতা বানিয়ে নাতা দুটো সেট করে দিলে ব্যাস হয়ে যাবে, সেটাও করে নেব ভাবছি। তবে আজকে ব্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন আরও।